হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, TET-2011 TET certificate রিভ্যালিডেশনের কাজ চলছে এবং আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে 15ই জুলাই থেকে। তো বন্ধুরা, প্রতিটি রিজন, পশ্চিমবঙ্গের প্রতিটি রিজনে কিন্তু টেট সার্টিফিকেট আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এখন অনেকেই বলছেন যে SSC admit card হারিয়ে গেছে, কীভাবে রিভ্যালিডেশন আবেদন করবেন, টেট সার্টিফিকেট রিভ্যালিডেশন করার জন্য কি কি ডকুমেন্টস লাগছে এবং অ্যাডমিট কার্ড হারিয়ে গেলে কি করবেন, তাই সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে জানিয়ে রয়েছে। সব ভিডিওটি দেখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরেকটা জিনিস হচ্ছে কত লাইন হচ্ছে, কবে লাস্ট ডেট, সব কিছু আমরা এই ভিডিওতে জানিয়ে দেবো। তা আমরা প্রথমে দেখাবো আপনাদের যে ডেট দেখতে পাচ্ছেন, উপরের তারিখগুলি হচ্ছে যে কলকাতায় গিয়ে জমা করতে গেলে এই ডেট অনুযায়ী কিন্তু প্রতিটি জোনে জমা হচ্ছিল। এখন নিচের ডেটটা দেখুন, এই ডেটগুলি হচ্ছে প্রতিটি রিজনের নিজ নিজ রিজনাল অফিসে গিয়ে জমা দিতে হবে। দেখতে পাচ্ছেন প্রথমে নর্দার্ন রিজনাল অফিস মালদা। তো এখানে দেখতে পাচ্ছেন 15/7/2024 থেকে 31/7/2024, প্রতিটিতে কিন্তু একই ডেট আছে। প্রতিটি জোন পাঁচটি রিজন আছে এখানে: Western Region, Eastern Regional Office, Southern Regional Office Kolkata, South Eastern Regional Office Barasat. তো আমরা পাঁচটি রিজন দেখছি। হ্যাঁ, তো পাঁচটি রিজনে কিন্তু একই লাস্ট ডেট, সবার কিন্তু 31শে জুলাই লাস্ট ডেট হয়ে যাচ্ছে। তা আমরা লাস্ট ডেট সম্বন্ধে মোটামুটি সবাই ধারণা পেয়ে গেলাম। এখন আমরা দেখব যে আবেদন করার সময় কি কি ডকুমেন্টস লাগছে। এই যে ডকুমেন্টসগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাঁকুড়া অফিস থেকে এটা নোটিশটি। অ্যাপ্লিকেশন অন হোয়াইট পেপার, প্রথমে সাদা পেপারে A4 সাইজের জন্য দু কপি কিন্তু আপনারা আবেদন প্রক্রিয়া, আবেদনটি লিখবেন। আবেদনটি কিভাবে লিখবেন, আমরা কিন্তু একটা ফরম্যাট তৈরি করেছি, সেই ফরম্যাটটিতেও আপনারা আবেদন করতে পারবেন, সেটাও আমরা দেখিয়ে দিচ্ছি। তো আবেদন পত্র মানে দুটি অ্যাপ্লিকেশন আপনাকে করতে হবে। আর 2 নম্বরে Xerox copy of Xerox of RLST 2011 admit card, বা অ্যাডমিট কার্ড যদি না থাকে, আমি তো বললাম আগে, যদি হারিয়ে যায় তাহলে কি করবেন, এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে, অ্যাডমিট কার্ড হারিয়ে যাদের গেছে তারা রিকমেন্ডেশন লেটারটি নিয়ে যেতে পারবেন, অথবা fire copy of with roll number। তো রোল নাম্বার উল্লেখ থাকবে এমন জিডি, থানায় আপনি অবশ্যই জিডি করবেন যে আমার অ্যাডমিট কার্ডটি হারিয়ে গেছে, সেই জিডি কপিটি অবশ্যই নিয়ে যেতে হবে এবং সঙ্গে তাতে রোল নাম্বার কিন্তু উল্লেখ থাকবে। এটা হলো তো এক প্রকার হলো যে অ্যাডমিট কার্ড হারিয়ে গেলে এটার উত্তরটা পেয়ে গেলেন এখানে। অ্যাডমিট কার্ড হারিয়ে গেলে রিকমেন্ডেশন লেটার অথবা জিডি কপিটি নিয়ে যেতে পারবেন।
তো যাদের হারায়নি তারা অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন। তাহলে 1 নম্বর হলো 2 কপি অ্যাপ্লিকেশন এবং এসএসসির অ্যাডমিট কার্ডের জেরক্স কপি। 3 নম্বর হলো আধার কার্ড বা any photo identity card, Aadhaar card, voter card অথবা যেখানে ফটো থাকবে প্যান কার্ড, সেরকম কার্ডগুলির জেরক্স কপি আপনি নিয়ে যেতে হবে। এরপরে অরিজিনাল যে টেট সার্টিফিকেটটি অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে। সেটি কিন্তু ল্যামিনেশন যদি করা থাকে ল্যামিনেশনটা ছাড়িয়ে দিবেন, ল্যামিনেশন ওখানে কিন্তু গ্রাহ্য হবে না, ল্যামিনেশনটি ছাড়াতে হবে আপনাকে। আচ্ছা, প্রপার অথরাইজেশনটি লেটার, এটি কেন লাগছে? যদি কেউ ক্যান্ডিডেট নিজে না যান তবেই কিন্তু এটি প্রয়োজন পড়বে এবং ক্যান্ডিডেট নিজে যান তাহলে এটির প্রয়োজন নাই। If necessary লেখা আছে দেখুন 5 নম্বরে। এটা হলো বাঁকুড়া রিজনাল অফিসের নোটিশ। আমরা আবার দেখাবো আপনারাকে সাউথ ইস্টার্ন যে নোটিশটি দিয়েছে, দেখুন এখানে রিজনাল অফিসের নোটিশ, এগুলি দেখতে পাচ্ছেন সাউথ ইস্টার্ন। তো এখানে যা লেখা আছে দেখতে পাচ্ছেন, সময়টা হচ্ছে 11টা 30 মিনিট থেকে 3টা পর্যন্ত, তারপরে গেলে কিন্তু আপনার জমা হবে না। আর দেখুন ডেট লেখা আছে 15/7/2024 থেকে 31/7 জমা হচ্ছে, 3টা পর্যন্ত জমা হচ্ছে সাউথ ইস্টার্ন, এবং বাঁকুড়াতেও একই অবস্থা। তো এখন আমরা দেখব যে বাঁকুড়াতে কিভাবে জমা হচ্ছে, সেটা আমরা পরে আগের ভিডিওতে অবশ্যই জানিয়ে দিয়েছি পুরো ডিটেলস। দেখুন কী কী ডকুমেন্ট লাগছে। Original TET certificate in separate, এটি কিন্তু আলাদা করে নিয়ে যাবেন অরিজিনাল টেট সার্টিফিকেটটি, যেটি 2011 যে 12 SLST RLST। তো এখন দেখতে পাচ্ছেন উইদাউট ল্যামিনেশন, এখানে কিন্তু ল্যামিনেশন অবশ্যই করা যদি আছে সেটি ছাড়িয়ে দেবেন। বি নম্বরে দেখুন কী কী ডকুমেন্ট লাগছে। 2 কপি অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন 2 কপি লাগবে, তার সঙ্গে যেগুলি লাগবে সেলফ অ্যাটেস্টেড টেট সার্টিফিকেটের 1 কপি, আর অ্যাডমিট কার্ডের একটি জেরক্স কপি, আর 1 ফটোকপি আইডি প্রুফ। একই মানে যেখানে বাঁকুড়ার যেটা বলা হয়েছে সেটা সাউথ ইস্টার্নও একই বলা হয়েছে। তো অ্যাডমিট কার্ড যদি হারিয়ে যায়, এখানে লেখা আছে, স্পষ্ট করে লেখা আছে if admit card is lost GD copy with mentioning roll number, তাহলে জিডি কপিটি লাগবে থানার। তাহলে সঠিক একবারে সহজ উত্তর পেয়ে গেলেন। যদি অ্যাডমিট কার্ড হারিয়ে যায় তাহলে আপনার থানার জিডি নিয়ে যাবেন। এই সাউথ ইস্টার্নে কিন্তু রিকমেন্ডেশন লেটারটি উল্লেখ নাই, যদিও রিকমেন্ডেশন লেটার কিন্তু বাঁকুড়াটাতে উল্লেখ ছিল। তো আপনারা এখানে সঠিক উত্তরটি পেয়ে গেলেন এবং লাস্ট ডেটটাও আমি জানিয়ে দিলাম। তো বন্ধুরা, আবেদনপত্রটি কীভাবে করবেন দেখুন, আমরা এই আবেদনপত্রটি নিজে তৈরি করেছি এবং জমাও দেওয়া হয়েছে। এই আবেদনপত্রে জমাও অ্যাকসেপ্ট হয়ে গেছে বাঁকুড়াতে। দেখতে পাচ্ছেন, to the chairman West Bengal Central School Service Commission Acharya Sadan. আপনি যে কোনো রিজনাল অফিসে জমা দেন না কেন এই অ্যাড্রেসটি কিন্তু আপনাকে লিখতে হচ্ছে।
এই কলকাতার যে সেন্ট্রাল অফিস, সেই অফিসের অ্যাড্রেসটা কিন্তু আপনাকে দিতে হবে। এরপরে দেখুন, prayer for life time validation of TET certificate। এরপরে এই বিবরণটা যেভাবে লিখবেন আপনি নিজের থেকেও তৈরি করতে পারবেন, সাদা কাগজে করতে পারবেন, তবে সেই সাদা কাগজটি A4 সাইজের হতে হবে। তো আমরা এখানে দেখুন I am dash, এখানে নামটা লিখবেন, এখানে রিজনের নামটা লিখবেন, ওয়েস্টার্ন দেখুন, সাউথ ইস্টার্ন বা ইস্টার্ন যেটাই হোক। আর এখানে আপনার যে ডিস্ট্রিক্টে সেই জন সেই এসএসসি অফিসটা অবস্থিত সেই ডিস্ট্রিক্টটার নাম লিখবেন। আর এখানে যেটা রোল নাম্বার, এখানে নিজের যে এসএসসির অ্যাডমিট কার্ডের রোল নাম্বারটা কিন্তু এখানে লিখে দেবেন। হয়ে গেল। এরপরে যেটা দেখুন, এইখানে ডেটটি বসাবেন যে তারিখে জমা দিচ্ছেন। আর এদিকে ইয়োর্স ফেথফুলি করে নিজের নামটি করবেন সই। সই করার পরে নিচে দেখুন লেখা আছে মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বারটি উল্লেখ করে দেবেন। আর এখানে নিচে অবশ্যই লিখতে I have attach the following documents with the application। অ্যাপ্লিকেশনের সঙ্গে এই সব ডকুমেন্টসগুলি আমি দিচ্ছি, এটা কিন্তু উল্লেখ করে দেবেন। Xerox copy of my Aadhaar card, যদিও জেরক্স কপি বানানটা যদি অনেকে বলছেন ভুল, এক্স দিয়ে শুরু হলে আর ভালো হতো, তো এটাও গ্রাহ্য হয়েছে, কোনো অসুবিধা নেই। তো আপনার আর এবং নিচে 4 নম্বর দেখুন, my original TET certificate in separate করে দিলে আর ভালো। তো এই ডকুমেন্টসগুলি আপনারা আছে, এই ফরম্যাটটি কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। ডেসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দেওয়া থাকবে। যদি এই ফরম্যাটটি আপনারা চান, এই ফরম্যাটটি তো কাজে লাগবে, তাহলে আপনারা কিন্তু যদি আপনাদের প্রয়োজন পড়ে আপনারা কমেন্ট বক্স ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো এই ভিডিও আমরা যা আপডেট পেয়েছি আমরা আপনার কাছে তুলে ধরেছি। ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে বলা হচ্ছে যে রিভ্যালিডেশন করা হওয়ার পরে অ্যাডমিট টেট সার্টিফিকেটটি ফেরত কবে পাবেন, সেটা কিন্তু যেটা এখানে জিজ্ঞাসা করে জানা গেল বাঁকুড়াতে যে ফেরত পাওয়া যাবে, সেটা ওয়েবসাইটে দিয়ে দিবে। এসএসসি থেকে ওয়েবসাইটে জানিয়ে দিবে যে কবে থেকে কোনজনে বা কিভাবে টেট সার্টিফিকেট রিভ্যালিডেশন সার্টিফিকেটটি কবে ফেরত পাবেন, সেটা কিন্তু পরে জানিয়ে দেবে। এখন আবেদনপত্র চলছে, 31শে জুলাই লাস্ট ডেট। 31 জুলাইয়ের পরে কিন্তু আমরা জানতে পারবো যে কবে থেকে ওয়েবসাইটে দিলে আমরা জানতে পারবো, এবং তারপরে আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলেও জানতে পারবেন ওয়েবসাইটে দিলেই যে কবে থেকে অ্যাডমিট কার্ড কী, কবে থেকে অরিজিনাল টেট সার্টিফিকেটটি দেওয়া হচ্ছে, কীভাবে দেওয়া হচ্ছে, সমস্ত প্রক্রিয়া আমরা জানাবো। তো ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.